আজকে সেই সংস্কারী এই অধিকার সরকার কাজ শুরু করলে আমি তাদেরকে পূর্ণ সমর্থন জানিয়েছি প্রায় এক বছর এই কাজ করেছে তারা সতেরোই অক্টোবর রাজনৈতিক দলগুলো তারা একমত হয়েছেন যে সমস্ত বিষয়ে সেগুলোতে আমরা স্বাক্ষর করেছি পার্লামেন্টের সামনে এরপরে আবার যখন এই ঐক্যবদ্ধ কমিশনের প্রধান রিয়াজ সাহেব সেই সঙ্গে প্রধান তারা আবার নতুন করে প্রস্তাবটা দিলেন সেই প্রস্তাবের মধ্যে দেখা যাচ্ছে যে সেই সহজে যারা আমরা সাক্ষাৎ করেছিলাম সেগুলো সেখানে বিবদ্ধ হয়নি এমনকি আমরা যে বিষয়গুলোতে আমাদের যে একটা সর্বসম্মতিকভাবে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা আমাদের যেহেতু আপত্তি থাকবে অর্থাৎ যেহেতু নৌটো ডিসের থাকবে সেখানে বিবদ্ধ থাকবে সেটাও সেখানে উল্লেখ করা হয়নি সম্পূর্ণ নতুন করে যে চিত্র আমরা নিয়ে আসা হয়ে যায় আমরা সেটা যেমন করে নিই আর প্রেস কনফারেন্স করে নিয়ে সেটা বলছি পরবর্তীকালে আমরা দেখলাম যে হঠাৎ করেই প্রদেষ্টা কাউন্সিলের একজন সদস্য তিনি প্রেস কনফারেন্স করে বললেন যে তাদের উপদেষ্টা কাউন্সিলের সিদ্ধান্ত হয়েছে যে সাত দিন সময় দেওয়া হবে রাজনৈতিক দলগুলোকে তারা নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবে তারা এতদিন ধরেই সাত মাস ধরে যে আমরা সরলে স্বাক্ষর করবার জন্য ঐক্যবদ্ধ কমিশনকে কমিশনে বসলেন সমস্ত সংস্কারের প্রস্তাবগুলোকে আলাপ আলোচনা করলেন আমাদের প্রতিনিধি থাকলো সাবদলগুলোর প্রতিনিধি থাকলো তাহলে সেটা কি হলো অসংখ্য টাকা খরচ করে আপনারা সেটা যেটা করলেন সেটা রাজনৈতিক দলগুলোর কোনোই কিন্তু সমাধান হয়নি আজকে একটা রাজনৈতিক দল তারা কয়েকটা একটা জোট বানিয়েছে জোট বানিয়েছে চাপ সৃষ্টি করছে বিভিন্ন ভাবে যে নির্বাচনের আগেই গণভোট হতে হবে কেন নির্বাচনের আগে গণভোট হতে হবে আমরা বলেছি যে আমরা গণভোট মঞ্চেই সেই গণভোট নির্বাচনের দিনই হতে হবে কারণ দুটো ভোট করতে গেলে অনেক টাকা খরচ হবে তাছাড়া মূল যে নির্বাচন যাতে নির্বাচন সেই নির্বাচনের ধারাটা পূর্ণ হয়ে যাবে আজকে দুর্ভাগ্য আমাদের আজকে অন্তর্বর্তীকাল সরকার যাকে একটা সম্পূর্ণ সমর্থন দিয়েছি তারা আজকে নিজেরাই আজকে একটা অবস্থা তৈরি করছে যাতে করে নির্বাচন ব্যাহত হয় ওই রাজনৈতিক দলগুলো যে কয়েকটা গণভোট চাপ দিচ্ছে তারা আজকে পরিষ্কার ভাবে বলতে যায় যে নির্বাচনকে করছে আমরা খুব পরিষ্কার দিতে চাই দিনই হতে হবে এবং সেই নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেই হতে হবে অন্যথায় বাংলাদেশের মানুষ কিছু মেনে নেবে না বন্ধুগণ

च्त नते तुल